আমরা যারা প্রতিনিয়ত রাজনীতি নিয়ে একটু হলেও খোঁজ খবর রাখি, তারা খুব ভালো মতো করে জানি যে আমার রাজ্যের বেশ কিছু পোড় খাওয়া রাজনীতিবিদ, অর্থাৎ পোড় খাওয়া নেতা, তারা এই মুহূর্তে জেলের মধ্যে রয়েছে। এমনকি শিক্ষা দপ্তরের বেশ কিছু আমলাও জেলের মধ্যে রয়েছে। কেন তারা জেলবন্দি রয়েছে সেটা আমি আপনি প্রত্যেককে খুব ভালো মতো করে জানি। এখন প্রশ্ন হলো যে তারা কি এই দেশের সরকার গঠনের নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, মানে ভোটাধিকার প্রয়োগ করতে কি তারা পারবে? অনেকের মনে এই প্রশ্নটা কিন্তু ঘুরপাক খাচ্ছে। দেখুন, যখন ভোট আসে বা আমরা দেখেছি যে যারা এই মুহূর্তে যে সমস্ত নেতাগুলো জেলবন্দি রয়েছে, তারা ভোট এলে জেলার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত দৌড়াদৌড়ি, ছোটাছুটি করে, পথসভা, মিছিল, মিটিং। এমনকি এমন এমন নেতা রয়েছে যারা রাজ্যের এ প্রান্ত থেকে ও প্রান্ত ছোটাছুটি দৌড়াদৌড়ি করে। এক কথায় ভোট এলে তাদের কাল ঘাম ছুটে যায়। তারা জানতেও পারে না যে ভোটের এক মাস আগে যে তারা সকালের খাবারটা কোথায় খাবে, দুপুরের খাবারটা কোথায় খাবে। কিন্তু ভোট এসে গেছে, দেশের সরকার গঠনের যে নির্বাচন সেটা অনুষ্ঠিত হচ্ছে, তারা খবরের মাধ্যমে জানছে। তারা কিন্তু সেখানে এই সবগুলো থেকে তারা বিরত থাকতে হচ্ছে, হয়তো তাদের কুড়ে কুড়ে খাচ্ছে, এটা আমি আশাবাদী, হয়তো তাদের কুড়ে কুড়ে খাচ্ছে। কিন্তু এখন প্রশ্ন হলো, তারা কি এই দেশের সরকার গঠনের নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করতে পারবে? কারা দপ্তর সূত্রের যা খবর রয়েছে যে বন্দি সাজাপ্রাপ্ত হোক বা বিচারাধীন হোক, কোনো বন্দি কোনো নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন না।